প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দলের পথসভা। প্রতিবেদনে মোহাম্মদ সালাউদ্দিন।
Dear viewers, Generation on T V, I welcome you.
Noakhali Sonaimuri Anwara community সেন্টারের সামনে বাংলাদেশ জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দলের পথসভা। উক্ত পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা কেন্দ্রীয় সেন্ট্রাল স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, সিনিয়র সহসভাপতি ফখরুল ইসলাম রবিন। আরও উপস্থিত ছিলেন সাত নং বজরা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ কামাল হোসেন, সোনাইমুড়ি স্বেচ্ছাসেবক দলের নেতা নূর মোহাম্মদ মিলন আহ্বায়ক, সচিব আয়ুব পাটোয়ারি, উপজেলা স্বেচ্ছাসেবক দল মোর্শেদ আলম জেলা সদস্য, শহীদুল্লাহ লিটন আহ্বায়ক, দেলোয়ার হোসেন সাদ্দাম সহ সভাপতি, সিনিয়র যুগ্ম সভাপতি সবুজ মোল্লা, খালেদ রুবেল ফখরুল সহ দলের সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন।
প্রিয় দর্শক, prozanmo TV সবসময় নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়। নতুন নতুন তথ্য পেতে prozanmo টিভিতে চোখ রাখুন।